আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাতু। সম্মানিত দিনী ভাই বোন, সবাইকে আন্তরিকভাবে মুবারকবাদ, সালাম, শ্রদ্ধা, ভালোবাসা। আজকের বক্তব্যের বিষয় হলো, আমাদের কিছু নাম আছে সমাজে, সেগুলো নাম রাখা যাবে না, হাদিসের মধ্যে নিষেধ আছে, এগুলি রাখা হারাম কিতাব অনুযায়ী। তো যাই হোক, প্রথম নাম্বার রিয়া। রিয়া মানে অহংকার, রিয়া মানে লোক দেখানো, রিয়া মানে অহংকার, নামের প্রভাব তার উপর পড়বে, আমরা সেদিকে লক্ষ্য রাখবো। রিয়া মানে অহংকার, এই রিয়া নামটা রাখবো না। দ্বিতীয় নম্বর আসিফা। আসিফা নাম হলো আফসোসকারী মহিলা, এই নামটা রাখা যাবে না। তৃতীয় নম্বর মারিদা। মারিদা খাতুন নাম রেখেছেন, ভালো নাম, কিন্তু আপনি জানেন না মারিদুন মানে মারিদুন মানে অসুস্থ, অসুস্থতা, এই এই নামটা রাখা যাবে না। অনেক কিছু নাম আছে আমরা রাখবো না। আহ আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আমরা নাম রাখি আগুন। আগুন যদি নাম হয় সে বড় হয়ে ভাত দিবে। নাম আছে টর্নেডো, ঘূর্ণিঝড়, আকাশ পাতাল, সাগর, মহাসাগর। নাম আছে তুফান। ওর নাম যদি তুফান হয় অত নণ্ডভণ্ড করবেই, নাম তুফান। যেমন নাম রাখবেন সেই নামের প্রভাব তার উপরে পড়বে। আল্লাহর কাছে সব থেকে ভালো নাম হলো আবদুল্লাহ, আব্দুর রহমান। আল্লাহর কাছে সব থেকে ভালো নাম আবদুল্লাহ, আব্দুর রহমান। ঠিক তেমনি আমরা নাম ধরেই রাখবো। অনেকের নাম জাব্বার, জাব্বার নয় আব্দুল জাব্বার। আব্দুল জাব্বার নাম, এই জাব্বার জাব্বার এমন নয়, আব্দুল জাব্বার বলে রাখতে হবে। হ্যাঁ, আমরা মনে রাখবো। হ্যাঁ, আর আবদুল্লাহ, আব্দুর রহমান, আরও অনেক নাম আছে। হ্যাঁ, কোরআনের নাম মুকাদ্দিস, মিসবাহ, আর অনেক সুন্দর সুন্দর নাম আছে। মেয়েদের নাম সাবিকুন নাহার, হ্যাঁ, অনেকের নাম আছে। সব সুন্দর সুন্দর নাম রাখবো। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।